আজকে আমি দেখাবো তোমাদেরকে তিনটি মজার ধাঁধা। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
এই ছবিটা ভালো করে দেখুন। এখানে তিনজন মানুষ ঝুলে আছে, কিন্তু প্রশ্ন একটাই, এদের মধ্যে কে ভূত? তাড়াহুড়ো করে উত্তর দেবেন না, 5 সেকেন্ড সময় নিন।
আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাকে উত্তরটা বলতে হবে। টাইম চালু। এবার ভালো করে লক্ষ্য করুন, তিনজনেরই গলায় দড়ি আছে, কিন্তু তাদের শরীরের ভঙ্গি একদম একরকম না। বাম দিকের জনটা পা নেড়ে অস্বস্তিতে আছে, ডান দিকের জনটা নিস্তেজভাবে ঝুলে আছে। কিন্তু মাঝখানের জনটা লক্ষ্য করেছেন? তার পা মাটিতে ঠেকানো, শরীরটা অস্বাভাবিকভাবে শক্ত, আর সে একদম শান্তভাবে দাঁড়িয়ে আছে। এটাই সবচেয়ে বড় ক্লু, কারণ মানুষ ঝুললে শরীর ঢিলে হয়ে যায়, কিন্তু মাঝখানের জনটার শরীরে কোনো চাপ বা অস্বস্তির লক্ষণ নেই।
কি বন্ধুরা, আপনাদের কি উত্তরটা আগে থেকে জানা ছিল? আগে থেকে জানা থাকলে কমেন্টে লেখো আমি জিনিয়াস। তো উত্তরটা আমি বলে দিচ্ছি, তার আগে ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে বলো এবং সাবস্ক্রাইব করে দেও।
সঠিক উত্তর হল মাঝখানের মানুষটাই ভূত। আপনার উত্তর কি ঠিক ছিল? কমেন্টে ইয়েস বা নো লিখুন। এমন আরও মজার ধাঁধা পেতে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না।
তো বন্ধুরা, এরপরের ধাঁধাটা শুরু করা যাক। এই ছবিটা ভালো করে দেখুন। দুজন মানুষ গাছের সঙ্গে বাঁধা, আর দুই পাশে দাঁড়িয়ে আছে দুটো ভয়ঙ্কর ভূত। বাম পাশে ভূতের হাতে আছে তলোয়ার, ডান পাশে ভূতের হাতে আছে আগুনের মশাল। প্রশ্ন একটাই, দুজন কিভাবে বাঁচবে? তাড়াহুড়ো করে উত্তর দেবেন না, 10 সেকেন্ড সময় নিন।
আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাকে উত্তরটা বলতে হবে। টাইম চালু।
এখন ভালো করে ভাবুন, তলোয়ার এক কোপে মারতে পারে, আগুন ধীরে ধীরে পোড়ায়। সবচেয়ে বড় ক্লুটা এখানে, যদি আগুন লাগানো হয় দড়ি আগে পুড়ে যাবে, আর দড়ি পুড়লে দুজন মানুষই মুক্ত হয়ে যাবে, কিন্তু তলোয়ার দিয়ে আঘাত করলে সরাসরি মৃত্যু নিশ্চিত। কি বন্ধুরা, আপনাদের কি উত্তরটা আগে থেকে জানা ছিল? আগে থেকে জানা থাকলে কমেন্টে লেখো আমি জিনিয়াস। তো উত্তরটা আমি বলে দিচ্ছি, তার আগে ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে বলো এবং সাবস্ক্রাইব করে দেও।
সঠিক উত্তর হল আগুনের দিকটাই তাদের বাঁচার রাস্তা। আপনার উত্তর কি ঠিক ছিল? কমেন্টে ইয়েস বা নো লিখুন। এমন আরও মজার ধাঁধা পেতে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না।